নমস্কার বন্ধুরা, welcome to my channel. এই প্রচন্ড গরমের দিনে নিয়ে চলে এসেছি কাঁচা আমের চাটনি, যেটা শেষ পাতে খেলে শরীর ও পেট দুটোই থাকে একদম ঠান্ডা ঠান্ডা। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি একটা বড় কাঁচা আম এরকমভাবে লম্বা লম্বা করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। প্রথমে দিলাম একটু পাঁচ ফোড়ন আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা, ব্যাস আর কিচ্ছু না। এই দুটো দিয়ে আমি একটা ভাজা মশলা তৈরি করব, যেটা চাটনিতে দিলে একটা আচার আচার বেশ সুন্দর একটা অনুষ্ঠান বাড়ির মতন একটা ভাব আসে আর টেস্টটাও হয় সুন্দর। তাহলে প্রথমে আমি কড়াইতে একটু জল দিয়ে তাতে নুন আর হলুদ দিয়ে ওই কাঁচা আমটা একটু মোটামুটি এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। দেখুন আমি নুন আর হলুদ দিয়ে এই আমগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ পরে দেখব যে ফুটে উঠেছে এবং খুন্তি দিয়ে দেখব যে সেদ্ধ হয়েছে না। আমার আমগুলো বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে আর দেখুন খোসার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তা যাই হোক, এবারে জলটা ছেঁকে আমি আমগুলো রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেলেই চাটনিটা করতে বেশি ভালোবাসি। আর ওই ভাজা মশলাটা এরকম হামানদিস্তায় দিয়ে গুঁড়ো করে নিয়েছি। অতটুকু ভাজা মশলা আমি মিক্সিতে আর দিইনি, হামানদিস্তায় দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তারপরে একটা শুকনো লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম এতে ফোড়নে তেলের মধ্যে, আর সেই একই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম গোটা। তারপরে আমি এই সেদ্ধ আমগুলো এবারে ছেড়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন এবারে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, নাহলে টেস্টটা ঠিক ভালো আসে না। খেতে কিন্তু হয় বন্ধুরা একদম অনুষ্ঠান বাড়ির মতো। তো ভাজা হয়ে গেলে আমি একটু উষ্ণ জল দিয়ে দিলাম, তার মধ্যে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি বা চিনি। আর হলুদ তো আমার আগেই দেয়া ছিল বলে আর হলুদ দিলাম না, হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এটাকে চাপা দিয়ে দিলাম। তো দেখুন এটা মোটামুটি ফুটে উঠেছে ভালোই। আর আমি একটু পাতলা পাতলা করব সেই জন্য। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশ একটু, আপনারা এটা স্কিপ করতে পারেন, কোনো ব্যাপার না, না দিলেও চলে। এরপরে আমি এই ভাজা মশলাটা ছড়িয়ে দেবো উপর থেকে, নামানোর একটু আগে। এই ভাজা মশলাটা দিয়ে একটু ফুটিয়ে নেবো আমি এটাকে। তারপরে আমি নামিয়ে, দেখুন এটা ফুটে উঠেছে মোটামুটি, একটু স্ট্যান্ডিংয়ে দিয়ে রাখলাম চাপা দিয়ে, ব্যাস রেডি হয়ে গেল আমার কাঁচা আমের চাটনি। তো বন্ধুরা এই রেসিপিটি দেখুন, বাড়িতে ট্রাই করুন। অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন আমার। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।